এত ওভার মোটা পেঁয়াজ হঠাৎ মার্কেটে?
এগুলা পাওয়া যায় না, খুব কষ্ট। আমার ডেলি বিশ পঞ্চাশটি পাই, পার্টি আলাদা আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা, পেঁয়াজের আমদানি কেমন হয়েছে কাকা?
আমদানি আছে
পেঁয়াজের দাম আজকে বাড়ছে না কমছে?
একই রকম, তো ভালো মালের চাহিদা আছে।
ভালো পেঁয়াজ চাহিদা আছে না?
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি কাকা। জি কাকা, আমরা দেখতে পাচ্ছি যে পেঁয়াজ মার্কেটে দেখা যাচ্ছে। সবার আগে আমরা জানবো এই যে ফরিদপুর জেলা থেকে আসা পেঁয়াজ, এগুলো কত কত বিক্রি চলছে?
ওটা পাবনা পঁয়ষট্টি বিক্রি করলাম।
এটা পাবনা,
ওটা পাবনা, এটাও পাবনা, এটা সত্তর টাকা, এটা সত্তর টাকা বিক্রি করলাম।
এটা সত্তর টাকা। কাকা, আপনার কত অনুযায়ী তো বাজার বাড়তি মনে হচ্ছে আমার কাছে।
না, মালের কোয়ালিটি উপর দাম পঞ্চাশ টাকাও আছে, পঞ্চাশ আটচল্লিশ টাকাও আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঞ্চাশ আটচল্লিশ।
আটচল্লিশ টাকাও আছে। একদম ছোট, এর নিচে কোনো ছোট হয় না, বেসন পিস।
আচ্ছা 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 আচ্ছা। এই যে এই যে গাড়ি যে লোড হচ্ছে,
এটা বিক্রি করলাম পঁচাত্তর টাকা, সত্তর টাকা।
এই যে মোটা না, এগুলো কি আপনার ঘরে পেঁয়াজ?
হ্যাঁ, মোটা আমার ঘরের।
আচ্ছা আচ্ছা কাকা, এত ওভার মোটা পেঁয়াজ হঠাৎ মার্কেটে?
এগুলা পাওয়া যায় না, খুব কষ্ট। আমার ডেলি বিশ পঞ্চাশটি পাই, পার্টি আলাদা আছে।
আচ্ছা, মানে এর পার্টি আলাদা, মানে বিশ পঞ্চাশটা পান আর কি ডেলি না?
হ্যাঁ, পঞ্চাশ সত্তর দুই পার্টি আছে তো, এমন দিনে একশো বস্তা হয়, ও বেচতে এক ঘন্টা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আপনার পিছনে এই যে পেঁয়াজ, এগুলো বিক্রি করতে কেমন লাগে, কেমন সময় লাগে?
এটা পাবনা বাসাই পিস, একটু সময় লাগে এগুলা। সত্তর টাকার উপরে পড়তা, সত্তর বিক্রি করলে মনে হয় হালকা কিছু লস যায়, লাভ হয় না।
আচ্ছা আচ্ছা, লাভ হয় না।
না,
আর এ এটা কত করে বিক্রি চলছে?
এটা বিক্রি করলাম সত্তর টাকা।
সত্তর টাকা,
আর কারণ বাজার সত্তর আর পঁচাত্তর।
তাও কারণ বাজার। আর ফাটা পেঁয়াজ কত বিক্রি চলছে?
ফাটা নাই আজ, ফাটা বিক্রি হচ্ছে বিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা।
বিশ টাকা থেকে।
এটা বিক্রি করলাম আটান্ন টাকা।
আর এইটা আটান্ন,
এটা সুখসাগর তো চিকন,
এটা চিকন। আচ্ছা, পেঁয়াজ হাটের খবর নিয়েছেন, কত কত গিয়েছিল?
বাজার কম। বারোটা আঠাশশো টাকার উপরে, আঠাশশো কিনতে পারে না। ওই সুখসাগর যেটা মোটা সাতাশশো থেকে আঠাশ, সাড়ে আঠাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর চিকন যেগুলো দুই হাজারের নিচে।
দুই হাজার নিচে। ব্যবসার সাথে দীর্ঘদিন জড়িত আছেন, বাজার বাড়বে
আমার মনে হয় প্রচুর আমদানি, দেশে প্রচুর পেঁয়াজ আছে,
অভিজ্ঞতা বলে না?
প্রচুর পেঁয়াজ আছে।
আচ্ছা আচ্ছা,
এখন তো ছাড়িয়ে দিচ্ছে চাষি, এবার যারা রাখি করছিল সব ছাড়িয়ে দিতে বাধ্য হচ্ছে। প্রচুর এখন ঘাটতি হচ্ছে পেঁয়াজের।
বুঝতে
পনেরো বিশ দিন আগে যে ঘাটতি হয়নি, এখন প্রত্যেক দিন ঘাটতি হচ্ছে।
বুঝতে পারছি বুঝতে পারছি। আর আমানত ভান্ডার তো অনেক বছর ধরে, মানে অনেক পুরনো আমানত ভান্ডার, এটা প্রতিষ্ঠিত কবে?
প্রায় তিরিশ বছর উপরে,
আমানত ভান্ডার প্রতিষ্ঠিত।
তিরিশ বছর আগে।
সকলে তো ছিল যে লাল কোটে যে মোড় রয়েছে, মোড় বরাবর আছে, তাই না?
হ্যাঁ, এখানে আট নয় বছর পিছনে ভিতরে ছিলাম আমরা।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ।